এমন কোনো প্রাকৃতিক খাবার জিনিসের নাম আপনি বলতে পারবেন যেটা নীল রঙের হয়? টমেটো, আপেল, চেরি লাল হয়, গাজর, কুমড়ো, কমলা হয়, আম, শসা, ক্যাপসিকাম হলুদ হয়, সবুজ তো প্রায় সব সবজিই হয়। এছাড়া সাদা, কালো, গোলাপি, বাদামি সবই হয়, কিন্তু নীল রঙের হয় না। অনেকেই হয়তো ব্লুবেরি বা নীল জামের কথা ভাবছেন, কিন্তু দেখবেন নীল জাম আসলে নীল হয় না, বেগুনি হয়। এছাড়া নীল আলু, নীল ভুট্টা এসব হয়, কিন্তু এগুলো প্রাকৃতিক নয়, জেনেটিক্যালি মডিফাই করা। বিভিন্ন গাছ পাতা, শাকসবজি, ফলমূলের রঙের জন্য বিভিন্ন ধরনের পিগমেন্ট বা রঞ্জক দায়ী হয়। যেমন নীলচে সবুজ রঙের জন্য ক্লোরোফিল এ, হলদে সবুজ রঙের জন্য ক্লোরোফিল বি, হলুদ রঙের জন্য জ্যান্থোফিল, কমলা রঙের জন্য ক্যারোটিনয়েডস। নীল রঙের জন্য সেরকম কোনো স্টেবল পিগমেন্ট নেই। আসলে কালার কম্বিনেশনের ব্যাপারে সব থেকে বড় শিল্পী হলো আমাদের নেচার বা প্রকৃতি। যেহেতু আকাশ এবং জল প্রকৃতির একটা বড় অংশ এবং এগুলোকে আমরা নীল দেখি, প্রকৃতি তাই কালার কম্বিনেশন করার জন্যই ফল বা শাকসবজিতে নীল রং রাখেনি। এই জন্যই প্রকৃতি এত সুন্দর। এর সঙ্গে আর একটা fact শেয়ার করি, শুনলে আপনাদের ভালো লাগবে। বিদেশে অনেক ডায়েটিশিয়ান আছে যারা তাদের ক্লায়েন্টকে নীল রঙের প্লেটে খেতে বলেন। এতে দুটো জিনিস হয়, নীল রঙের কোনো খাবার জেনারেলি থাকে না, তাই নীল প্লেটে খেলে খাবারকে অনেক বেশি দেখায়। আর আমাদের ব্রেন যেহেতু নীল রঙের খাবার দেখতে অভ্যস্ত নয়, ব্রেন একরকম নেগেটিভ সিগন্যাল পাঠায়। এতে মানুষের খিদে বা খাওয়ার ইচ্ছা কমে যায়, মানুষ ডায়েট মেনটেন করতে পারে।